শুক্রবার বিকেলে করবুক মহকুমার নিউ গোমতী এডিসি ভিলেজের গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রের দুই যুবক তীর্থমুখ এলাকায় ঘুরতে আসে। সন্ধ্যা নাগাদ ওই দুই যুবক মদমত্ত হয়ে বাইক নিয়ে গরুইংনাং পাড়ায় ফেরার পথে পাঁচ বছরের শিশুকে বাইক দিয়ে ধাক্কা দেয়। এতে করে শিশুটি গুরুতরভাবে আহত হয়। এলাকাবাসীরা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে মদমত্ত দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দেয়। এই খবর পেয়ে গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্র থেকে একদল নারী পুরুষ তীর্থমুখে ছুটে আসে এবং একত্রিত হয়ে তীর্থমুখ বাজারে আক্রমণ চালায়। ধারালো অস্ত্র নিয়ে মানুষের বাড়িঘর আক্রমণ চালানোর পাশাপাশি বাজারে থাকা বেশ কয়েকটি বাইক ভাঙচুর করে আক্রমণকারীরা। মুহূর্তের মধ্যেই তীর্থমুখ বাজারের পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। খবর পেয়ে নতুন বাজার থানার পুলিশ টিএসআর ও আধা সামরিক বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীরা এতটাই হিংস্র ছিল যে তারা পুলিশের উপরও আক্রমণ করার জন্য উদ্যত হয়ে ওঠে।
ল এখানে অ্যাক্সিডেন্ট করে ছাড়া মানে লোক এখানে আলাঙ্কা হয়ে দিয়েছিল। ওই সময় গিয়েছিলাম, গিয়ে ছাড়া মানে দিয়েছিল আর কি।
কোন কোন পাড়া এটা?
যা উত্তর নতুন গ্রামের পাড়া।
আক্রমণকারীদের বুঝিয়ে সুঝিয়ে গরুইংনাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রে ফিরিয়ে নিয়ে যেতে পুলিশকে বেশ কালঘাম ঝরাতে হয়েছে। এদিকে বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত পাঁচ বছরের শিশু যোগেশ রিয়াংকে নতুন বাজারে গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল স্থানান্তরিত করা হয়। মদমত্ত দুই বাইক চালক নালানিয়া রাই রিয়াং ও এলটুন চারকি রিয়াং তীর্থমুখবাসীর হাতে উত্তম মধ্যম খেয়ে বর্তমানে নতুন বাজার হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়াও ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীদের আক্রমণে তীর্থমুখ এলাকার আরও দুজন আহত হয়েছে।
এই লোকেরা আসলো সাতটার দিকে যে আমরা এখানে আয়াসেরা বাইক একটা বাচ্চার বাইক ঘটনা হয়েছিল যে দোষা দিয়ে গেল। এটার পরে সবাই গ্রামের লোক তারা ইয়ে হয়ে রাখছে, যার যার কার্যটা যেটা হয়েছিল যে এটা আলাদাভাবে শোধাই দিছে। শোধাই দেওয়ার পরে আবার রাত্রে আয়াসরা তারা আমরা গ্রামের লোককে অ্যাটাক করছে যে কয়েক কয়েকটা তো হসপিটালে সব এখন অ্যাডমিট হয়ে গেছে। ওখানে হসপিটালে উদয়পুরে রেফার দিয়ে রয়েছে দুজন অলরেডি। এই কারণে আমরা বাধ্য গ্রামের সবাই লোক দিলে আলোচনা কইরা তারপর বাধ্য আমরা আয়াসরা এই কেস করার লাগে আমরা বাধ্য আন লাগে। এখন পাঁচজন নামে আমরা কেস দিছি, বাকিটি তো আমরা জানি না নামটি। আর যেটা বাইক সাইডটা ধরা পড়ছিল যে এই টাইমের নামটা আমরা জানি না, এটার নামে আমরা স্যার ওসি স্যার কাছে আছে আছে নাম। এটা শহর লইয়া বোধ নয়জন হয়ে তারা আসে প্রায়
কালকে
দেড়শো মতন এমন লোক তারা আসে।
এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্রু পুনর্বাসন কেন্দ্র উচ্ছেদ সহ বেশ কিছু দাবি জানিয়ে শনিবার সকাল থেকে যতনবাড়ি থেকে রাইসাবাড়ি যাতায়াতের প্রধান সড়কের তীর্থমুখ এলাকায় পথ অবরোধে সামিল হয় এলাকার বিক্ষুব্ধ জনগণ, যার ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন। পথ অবরোধে সামিল আন্দোলনকারীরা দাবি জানান, শুক্রবার রাতে তীর্থমুখ বাজার এলাকায় হামলাকারীদের অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারদের সরকারি সহযোগিতা প্রদান করতে হবে। অবিলম্বে নিউ গোমতী এডিসি ভিলেজ এলাকা থেকে ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ করতে হবে। যতদিন না ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ হচ্ছে, ততদিন ওই এলাকার নিরাপত্তার প্রশ্নে দুটি পুলিশ ফাঁড়ি দেওয়ার দাবি জানানো হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ডাক দেয় তীর্থমুখ এলাকার জনজাতিরা। Syandan TV.